আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি চেষ্টা করি, সৌদি আরবে আছি, সৌদি আরবে আমার ভিডিওর মাধ্যমে যারা নতুন মুখ করে আসতে চান তারা কিছু শিখতে পারছেন এবং কিছু জানতে পারতেছেন। আমি সে উপলক্ষে ভিডিও করি। আজকে আসছি আমার এক, আমি যেখানে কাজ করি তার সামনে একটা খেজুর বাগান আছে, পিছনে দেখতে পাচ্ছেন। আমি আসলে বিস্তারিত আজকে একটু বলার চেষ্টা করব যে আপনারা যারা অনেকে আছেন যে মাজরা কাজে আসতে চান বা যারা মাজরা কাজে বর্তমানে কাজ করতেছে তাদের সুযোগ সুবিধা কি কি, আমি সেই বিষয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন। দেখতে পারছেন মাজরা আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এটা এলাম যে কাজ করে তার রুম। এটা হইছে, এটা একটা, এখানে একটা কুকুর আছে মাজরায় পাহারা দেয়, চমৎকার। এখানে এক ইন্ডিয়ান ভাই কাজ করে, তার সাথে কথা বলবো, বিস্তারিত একটু জানার চেষ্টা করব, সাথেই থাকেন সে পর্যন্ত। এই যে পানি ভাই, इधर कितना घंटा ड्यूटी आपका?
हाँ,
इधर
हमारा तो आठ घंटा ड्यूटी है।
आठ घंटा। सुबह कितने बजे उठा इधर?
आठ, सुबह सात बजे से बारह बजे तक, बारह बजे से तीन बजे गए तो और सात बजे तक, आठ घंटा
बस हर दिन।
हर दिन, एक दिन भी छुट्टी नहीं है।
মাজরা কাজ বে একদিনও ছুটি নাই, প্রত্যেক দিনই গাছে পানি দিতে হয়, মানে ভাগ করে দিতে হয়।
हाँ, इंडिया का पंद्रह सौ रुपये,
আর যারা ইন্ডিয়ানরা আসে কত কিতনা মিলা গিয়া তানখা?
पंद्रह सौ।
পনেরোশো, পনেরোশো রিয়াল। আর যারা বাংলাদেশে এরকমই যারা মাজরা কাজে আসতে চান এই খেজুর মাজরায়, আপনার তাদের বেতন হইব বারোশো থেকে তেরোশো, পনেরোশো, চোদ্দোশো এরকম। খাওয়া নিজের, কফিলে আকামা দিব। এই খেজুর গাছ, এই খেজুর গাছে পানি দিতে হয় এবং এই কাটা ভাঙতে হয়। এখন কাটা ভাঙা শেষ, তারপরে ফুল আসবো, ফুল বাইন দিতে হয়। মানে খেজুর টুকটাক করে কাজ আছে, ভালো কাজ আছে, ঠিক আছে। যারা অনেকে আছেন আসতে চান, কাজ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। এই যে মোটর দিয়ে পানি দিতেছে, এই যে পাইপ দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় চলে আসতেছে, চমৎকার। তারপরে বন্ধ হয়ে হয়ে গেলে বাদে বন্ধ করে দিব, ব্যাস এটি। এই ছিল আজকের ভিডিও। যারা দেখলেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন আসতে চায় তাদের কাছে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো বা সে অনেক কিছু জানতে পারলো। আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যারা খেজুর বাগানে বা মাজরায় কাজ করতে চান কেমন হইব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।